এখন বাজে দেখো ছটা বাইশ, অনেকক্ষণ থেকে উঠে রেডি হয়েছি। এখন শুধু একটুখানি চিরুনি করব, দিয়ে বেরিয়ে যাব। হাতটাও খুলে রেখে দিয়ে যাচ্ছি, জানি না কতটা কি চেক হবে, কোনো মেটাল জিনিস তো পরতে দেয় না জানো তো, জানি না শাঁখা পোলাও পরতে দেবে কি না। আমি তো পরেই যাচ্ছি, মাকে নিয়ে যাচ্ছি, যদি না দেয় তাহলে মার কাছেই থাকবে। তো আর এখানে দেখো আমি এগুলো একটু মেখে নিয়ে বেরিয়ে পড়বো। সাতটা পঞ্চাশের ট্রেন আছে। আমার বাড়ি থেকে বেশি দূর পড়েনি, বাড়ি থেকে চা খেয়ে আসতে পারিনি বলে স্টেশনে এসে আমি আর মা চা খেলাম। সকালে চা না খেলে না মাইন্ডটা ফ্রেশ হয় না। আর এই স্টেশনে ট্রেনও ঢুকবে, আমি অনলাইনে টিকিটও কেটে নিয়েছি। ট্রেনে উঠে দেখছি ট্রেনটা ফাঁকাই আছে মোটামুটি। তো আমি ভাবছিলাম ভিড় হবে, মাকে নিয়ে কীভাবে যাব সেটাই ভাবছিলাম আর কি। সবাই তো পরীক্ষা দিতে যাবে। দেখো চাম্পাহাটি স্টেশনে চলে এসেছি। আর এখন এনে দেরি হয়ে গেছিলো পরীক্ষা দেওয়ার পরে আর কি আমি স্কুলটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মাঝখানে অটোতে আসতে গিয়ে অটো খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আমাদের পরীক্ষা দিতে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, এই জন্য আর তখন ভিডিও করতে পারিনি। আর পরীক্ষা কেমন হয়েছে সবটাই শেয়ার করব তোমাদের সাথে।
হাই গাইস, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে আমার পরীক্ষা কেমন হলো, তো তোমাদের সাথে এটা শেয়ার করে দিই আমার পরীক্ষা কেমন হলো। তো মোটামুটি ইংলিশটা খুবই সোজা ছিল। যারা মানে আমার মতো আর কি সতেরো তারিখে ফার্স্ট শিফটে পরীক্ষা দিয়েছো তারা হয়তো বলতে পারবে আমার সাথে একমত। ইংলিশটা সোজা ছিল, কিন্তু ম্যাথটাও মোটামুটি সোজাই ছিল, বাট এত ক্যালকুলেশন ছিল তো। আর না আমার আমার যেটা মনে হয়েছে, আমার দুটো অঙ্কে অ্যান্সার কিছুতেই মেলাতে পারছিলাম না, আমার সেখানে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেছে। আমার মনে হচ্ছে অঙ্কতে মনে হয় অ্যান্সার ভুল আছে। তো আমি অঙ্কগুলোকে যেহেতু সহজ অঙ্ক সেজন্য আমি কি করেছি যে কেন অ্যান্সার মিলছে না সেটার জন্য তিনবার করেছি একটা একটা অঙ্ককে, সেখানে আমার অনেকটা সময় চলে গেছে। এটা আমি ভুল করেছি, পরে রিয়ালাইজ করলাম যে ওখানে অপশানই ভুল আছে। কাদের এটা মনে হয়েছে সতেরো তারিখে ফার্স্ট শিফটে যাদের পরীক্ষা ছিল তারা কমেন্ট করে জানিও যে কাদের এটা মনে হয়েছে যে অ্যান্সার ভুল রয়েছে অঙ্কে। আমার তো দুটোখানি অঙ্কে এরকমই মনে হয়েছে, যেহেতু অঙ্কগুলো সোজা ছিল কিন্তু একটু লেন্দি ছিল অনেকই, মানে প্রায় অঙ্কগুলো অ্যান্সার মিলে যাচ্ছিল, দুটোতে এরকম হয়েছিল। আর জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স এগুলোর কথা বলছি আমি, জিকে মোটামুটি সোজাই ছিল কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স খুব টাফ ছিল। সত্যি কথা বলতে আমি কারেন্ট অ্যাফেয়ার্স ইউটিউবে যত চ্যানেল রয়েছে সব থেকে পড়েছিলাম, মানে আমি লাস্ট মুহূর্তে চেষ্টা করেছি প্রত্যেকটা ভিডিও ডিটেলসে দেখার, একবার থেকে দুবার দেখার। আমি লাস্টে কয়েকদিন ব্লগও দিইনি, আর সে সেই কয়েকদিন আমি প্রচণ্ড পরিমাণে কারেন্ট অ্যাফেয়ার্স পড়েছিলাম, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের যে লেভেলে কোশ্চেন হয়েছে না, আমি শুধু ভাবছি যে এইসব কোশ্চেন ওরা পায় কোথা থেকে, আমরা তো পাই না। আমরা এত কষ্ট করছি সারাদিন, মানে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ঘাঁটাঘাঁটি করছি, পড়ছি যাতে সমস্ত ডিটেলসে জানতে পারি, কিন্তু এই জিনিস যে কয়েকটা কোশ্চেন ছিল না, সে মানে পুরো লেভেল ছাড়া একদম। জানি না তোমরা সব পেরেছো কিনা, জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায়ও আমি থাকবো। কিন্তু আমার ওই কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে পুরো মানে ঘ্যামা লেগেছে একদম, মানে কোথা থেকে যে মানে পরীক্ষকরা পান ওই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, আমি শুধু ভাবি। এত ডিটেলসে ইউটিউব চ্যানেলগুলো সত্যি খুব কষ্ট করে অনেক ম্যাগাজিন, খবরের কাগজ ঘেঁটে তারা মানে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তৈরি করেন। আমি জানি স্যাররা খুব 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 পরিশ্রম করে বানান। তো সমস্ত চ্যানেল থেকে পড়েছি, কেউ কোনো চ্যানেলেই আমি এই কোশ্চেনগুলো পাইনি, সত্যি কথা বলতে আমি পাইনি। এত পড়েছি সত্যি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো মানে মাত্রাহীন লেভেলে দিয়েছে পরীক্ষকদের, সত্যি স্যালুট। কোথা থেকে যে কোশ্চেনগুলো বের করেছো তোমরা, তোমরাই জানো আর কি। তো যাই হোক, জিকে মোটামুটি ছিল, এই আমার মানে পরীক্ষা হয়েছে। এবার আর কি যবে ওদের সাইডে আপলোড করবে তবে জানতে পারবো কটা ঠিক আর কটা ভুল। আর একটা জিনিস বলে দিচ্ছি, আমি সব কোশ্চেন অ্যাটেন্ড করিনি, যেগুলো একদম আমার মনে হয়েছে আমি পারবো না সেগুলো আমি একদমই অ্যাটেন্ড করিনি। আর আমার ইতিহাসের কোশ্চেনগুলো খুব ভালো লেগেছিলো, তো ইতিহাসটা এবারে পেরেছি দেখে না আমার অনেকটা স্যাটিসফাই হয়েছে। ভূগোল থেকে সেরকম একটা কোশ্চেন আসেনি, ইতিহাস থেকে কয়েকটা কোশ্চেন এসেছিলো, খুব ভালো লেগেছে, কোশ্চেনগুলো খুব সোজা ছিল। এই আমার হয়েছে পরীক্ষা। আর তোমরা অবশ্যই জানিও তোমাদের পরীক্ষাগুলো কেমন হলো, তোমরা কতটা কি অ্যান্সার দিচ্ছে, কত মার্কস ছেড়েছো, কত মার্কসে অ্যান্সার দিয়েছো, ডিটেলসে আমাকে একটা কমেন্ট করো তোমরা খুব ভালোভাবে, তাহলে আমারও খুব ভালো লাগবে তোমাদের কমেন্ট পড়ে। আজকের মতো টাটা।